Good evening, Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। আজকে আমি একটা একদম মশলা ছাড়া চিকেনের রেসিপি বন্ধুদের জন্য এনেছি। কড়াইতে তেল দিয়ে আমি কয়েক টুকরো আলু ভেজে নিচ্ছি। তেলটা আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা যে কোনো তেল এখানে ব্যবহার করতে পারেন, সর্ষের তেল, সাদা তেল। আলুটা একটু ভেজে তার মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ। এখানে আমার সাতশো গ্রাম মাংস আর এখানে তিনশো গ্রাম পেঁয়াজ দিলাম। একটু বড় বড় করে কেটে দিয়েছি। পেঁয়াজটা একটু নেড়েই তার মধ্যে দিয়ে দিলাম মাংসটা। মাংসটা আজকে সেই সব লোকেদের জন্যে যারা মাংস খেয়ে হজম করতে পারেন না, মশলা খেয়ে হজম করতে পারেন না, তেল মশলা বারণ, বয়স্ক, বাচ্চা, এইসব যারা আছেন তাদের জন্যে আজকে রেসিপিটা। তাছাড়া ইচ্ছে করলে যে কোনো মানুষ খেতে পারেন। মাংসটা আলু পেঁয়াজ সমেত একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম লবণ আর হলুদ। কারণ কি, লবণ হলুদ একটু আগে থেকে দিলে বেশ ভালো করে মাংসের মধ্যে আলুর মধ্যে ঢুকে যায়। এবার দিয়ে দিলাম কয়েক টুকরো, কয়েকটা ছোট ছোট রসুন, গোটা রসুন। আজকের রেসিপিটা আমার একদম কাঁচা লঙ্কার মশলা ছাড়া চিকেন, সকলের জন্যে এবং বিশেষ বিশেষ লোকেদের জন্য যারা একদম তেল মশলা খাওয়া বারণ এবং হজম করতে পারেন না। ঢেকে ঢেকে আমি মাংসটা রান্না করে নেব। দিয়ে দিলাম একটু আদা ও রসুনের গুঁড়ো। আদা রসুনের গুঁড়ো কিনতে পাওয়া যায়, আপনারা হয়তো অনেকেই ব্যবহার করেন, অনেকেই জানেন। জিরে ধনে গুঁড়ো এবং অন্যান্য যেসব মশলা আমরা ব্যবহার করি সেই সব মশলা আমি কিছুই আজকে ব্যবহার করছি না। কয়েকটা কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে আজকের মাংসটা রান্না করব। একদম সাদামাটা সিম্পল, কিন্তু খেতে কিন্তু আমাদের রিচ মাংসের মতোই হবে। আমরা হয়তো ভাবি এইভাবে রান্না করলে খেতে কি বাজে হবে, সুস্বাদু হবে না, কিন্তু না, ধারণা ভুল। এইভাবে আপনারা যারা করে খাননি কোনো দিন, একবার করে খাওয়ার অনুরোধ রইল। আর যারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন প্লিজ। সকল বন্ধুকে বলবো যে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পুরনো নতুন সকল বন্ধুকে বলবো লাইক শেয়ার কমেন্ট করে আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকল বন্ধুকে অনুরোধ রইল, কে কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন।
টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে যখনই তেল ছেড়ে দিল তখন আমি দিয়ে দিলাম গ্রেভির জন্য জল। একটু বেশি গ্রেভির জল দিলাম এই কারণে, যেহেতু আমি কাঠের উনুনে রান্না করছি, কাঠের উনুনে কিন্তু গ্রেভিটা চট করে শুকিয়ে যায়, সেই জন্য আমি একটু বেশি পরিমাণ গ্রেভি দিলাম, কিন্তু এত পরিমাণ আমি রাখবো না, রান্নার পরে অবশ্যই আপনাদের দেখাবো। দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। খুব টকবক করে মাংসটাকে ফুটিয়ে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা কিন্তু মাংসে দিলে একটা আলাদা স্বাদ হয়, কারণ এর গন্ধটা একদম মম করে এবং শুধু মনে হয় খাই আর খাই। দেখো সার্ভ করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। ভালো থেকো, সঙ্গে থেকো।